আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সতর্কবাণীগুলো অবশ্যই জেনে রাখা প্রয়োজন, কারণ গুলিস্তান হচ্ছে এমন একটা জায়গা যেখানে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আপনি একটি পণ্য কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ এখানে প্রচুর মাস্টার কপি, প্রচুর চায়না মাল পাওয়া যায়, পাশাপাশি অরিজিনাল এবং ভালো পণ্য পাওয়া যায়। তো আপনাদের যে বিষয়টা আমি সাজেস্ট করব সে বিষয়টা হচ্ছে, এই বিষয়ে যাদের ধারণা আছে অবশ্যই তাদের কাউকে না কাউকে নিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আপনাদের কথা দিয়েছিলাম যে গুলিস্তান চোরাই মার্কেট আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা অনেকে ল্যাপটপের ব্যাটারি কিনতে চাচ্ছিলেন, তো আমি তাদের এখানে সব ধরনের ল্যাপটপের ব্যাটারি পেয়ে যাবেন। তো আমি এখন আছি গুলিস্তান 0 পয়েন্টে ট্রাফিক পুলিশ কার্যালয়ের কাছে। তো আপনারা সামনে যে স্টেডিয়ামটি দেখতে পারছেন, এই স্টেডিয়াম হচ্ছে গুলিস্তানে অবস্থিত। তো এই স্টেডিয়ামের চারিপাশতেই আপনার চতুর্পাশেই বিভিন্ন ধরনের চোরাই মাল বা চোরাই মার্কেট যাকে বলে, তো সকল ধরনের চোরাই পণ্য পেয়ে যাবেন। তো এখানে ব্র্যান্ড, নন ব্র্যান্ড সকল ধরনের পণ্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইখানে যদি আসেন খুব সতর্কতার সাথে থাকবেন, এবং যাদের অভিজ্ঞতা আছে অবশ্যই তারা আসবেন।
আর এটা হচ্ছে পাতাল মার্কেটের, এটা কত নম্বর গেট? এটা হচ্ছে 7 নম্বর গেট। 7 নম্বর গেট থেকে আমরা শুরু করব। তো এখান থেকে যত ইলেকট্রনিক্সের পণ্য, মোবাইলের ব্যাক কভার সহ অন্যান্য সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের চার্জার এবং হেডফোন, ব্যাটারি, আপনাদের যাবতীয় যত জিনিস আছে পেয়ে যাবেন। তো আজকে আমি ফুল গুলিস্তান মার্কেট আমি ঘুরে দেখাবো। এটা হচ্ছে রাস্তার পাশে বসে বক্স, বিভিন্ন ধরনের বক্স পেয়ে যাবেন, হেডফোন। এখানে আসলে আপনাদের পছন্দ অপছন্দ সবকিছুই পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাক কভার, এখানে যত ধরনের ব্যাক কভার আছে বাইরে দিতে পারবে। তো এখানে আছে ইসের ল্যাপটপের স্ট্যান্ড, সরি মোবাইলের স্ট্যান্ড, ফ্যান। এখানে হরেক রকমের এটা কি বলে ব্যাক কভার, তো গ্লাস, মোবাইলের গ্লাস পাওয়া যাবে। তো আপনাদের আমি আস্তে আস্তে ঘুরে সব দেখানোর চেষ্টা করব। এখানে আসলে বিভিন্ন ধরনের ব্যাটারি পেয়ে যাবেন। তো আমি সামনে যাব, এক এক সেকশন হচ্ছে এক এক ধরনের পণ্য নিয়ে বসে। এটা হচ্ছে মোবাইলের ব্যাক কভার এবং বিভিন্ন ধরনের যে মোবাইলের সার্ভিস থেকে শুরু করে আকাশের অবস্থা খুবই খারাপ। মোবাইলের ক্যাসিম অনেক পুরাতন নোকিয়া টোকিয়া এই সব ধরনের পেয়ে যাবেন। এখানে রিচার্জেবল ফ্যানও আছে, রিচার্জেবল ফ্যান খুব সুলভ মূল্যে এখানে পেয়ে যাবেন আপনারা সকলে। যে এসিডিসি ফ্যান আছে, এসিডিসি ফ্যান আছে, ব্লুটুথ, বিভিন্ন ধরনের ব্র্যান্ড, নন ব্র্যান্ড। তো এখানে একটা বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে যে আপনারা পণ্য কিনবেন দেখে কিনুন, ভালো মন্দ বুঝে কিনুন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে রাস্তার বাইরে, অর্থাৎ রাস্তার সাইডে আছে এগুলা। আপনারা এখান থেকে যে পণ্যটাই কিনুন এবং এখানে অবশ্যই যে বুঝবে তাকে নিয়ে আসবেন। যে এই বিষয় সম্পর্কে যাদের মানে অভিজ্ঞতা নাই তাদের না নিয়ে আসা আমি বেটার মনে করব।
তো আমি একটু রাস্তার আউটডোর থেকে আমি এই পাশে পরে আসবো। আমি এখন ইনডোরের ভিতরে যাবো, অর্থাৎ স্টেডিয়ামের ভিতরে যে একটা ফাঁকা স্টোর থাকে, এখানে অ্যাপেক্স আছে, অ্যাপেক্স এর শোরুম। তো আমি এখন এর ভিতর যাব, আমরা ল্যাপটপের ব্যাটারি দেখবো। বিদেশি লাইট নাকি ভাই? রানিং আছে?
রানিং এটা আছে যে।
এখানে রানিং, এটা রানিং আছে তাই না?
এটা রানিং।
ধন্যবাদ। তো এখানে ব্র্যান্ড, নন ব্র্যান্ড, পুরাতন নতুন জিনিস সবই পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে আপনাকে বুঝে কিনতে হবে, একটাই বিষয়, আপনাদের খুবই সতর্ক থাকতে হবে। এবং আপনারা যদি বিভিন্ন ধরনের রাউটার রানিং এরা চেক করে বিক্রি করে। আকাশের আবহাওয়া খারাপ, যার কারণে এই যে অনেকেই পণ্যগুলো ঢেকে ঢেকে রাখছে, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এখানে মোবাইলের স্টিকার, আপনার মোবাইলের যে কোনো ধরনের তারা সাইজ করে কাটিং করে দিব। এখানে পুরাতন ব্যালেন্ডার আছে, আয়রন আছে, বিভিন্ন ধরনের পার্সপাতি আছে। আপনারা এসে খুব সুলভ মূল্যে কিনতে পারবেন ভাইদের কাছ থেকে। এটা হচ্ছে ইলেকট্রিক জিনিস পত্র, কেবল ডবল সবই আছে, মাউস, ল্যাপটপের মাল্টিমিটার। একটা ভিডিও করতেছি, শর্ট ভিডিও।
ঠিক আছে।
তাতালও আছে, ইলেকট্রিক জিনিস এটা সবগুলাই। তো এখন আপনাদের আমি সামনে দেখানোর ট্রাই করতেছি। কাকা ল্যাপটপের ব্যাটারি নেই?
আচ্ছা, তো কটা
কো দেখি, বৃষ্টির কারণে দোকানটা বন্ধ রাখছে। তো আমরা কিছু ল্যাপটপের সেল আপনাদের দেখাচ্ছিলাম, আপনারা বলছিলেন ভাই ল্যাপটপের ব্যাটারি কোথায় পাবো। ভাই আমার দর্শকরা যদি আসে তাহলে কি দাম কি বাড়াই দেবেন টেবেন নাকি আবার ল্যাপটপের ব্যাটারি?
সব উড়াই যা বেশি একদম আমরা নিলে যাই, সবাই নিলে একই দাম।
আমি নিবা যে নিকে একটু খোলেন না, একটু দেখি, খোলেন যাইতো না?
এটা করুন না তো, না না না, দেখতে পাচ্ছেন।
এটা সম্ভবত 4 সেলের ল্যাপটপের ব্যাটারি গুলা। এটা 6 সেলের গুলা নাই? আমার তো 6 সেলের ব্যাটারি লাগতো।
মানে কোম্পানি নিয়ে গিয়ে না ছোট পুরো বারো মানে 10 বছর কিছু হইব না, পুরো
এসে ল্যাপটপের 4 সেলের ব্যাটারি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এটা আসলে আপনাদের যা দেখাচ্ছিলাম আমি ব্র্যান্ডের দেখানোর চেষ্টা করছি, এটা অবশ্যই রিপ্লেস। দেখি এটা কত করে সেল?
নষ্ট করে কি করে
এক সেল কত করে?
এটি অনেক বেচা যেত না, 20 টাকা পড়তে অনেক বেচে
হ্যাঁ, সেল কত করে?
100 টাকা পিস, 100 টাকা।
100 টাকা, 100 টাকা সেল। তাহলে আমরা কয়টা সেল নেবো? আমরা নেবো তো, এরকম করতেছেন কেন কাকা? আমরা নিব তো, অবশ্যই নেব।
আপনি নেবেন না, আপনি জানেন না, না নিলে
আমি নিব তো, অবশ্যই নেব।
এটি নষ্ট করে, এটি ভালো না, এটি ভালো না তো,
আমি নিব তো, নষ্ট ব্যাটারি নেব। 100 টাকা বলছেন না, আমি তো নিব বলছি তো।
এটি ভালো না, এটি নিয়ে লাভ নেই।
এ ভাই সম্ভবত আমার উপর যে কোনো কারণে রেগে গেছে, যার কারণে আমার কাছে ব্যাটারি বিক্রি করতে পারবে না। তবে আপনারা আসলে অবশ্যই দিবে, ব্যাটারি দিব। তো আমরা চলুন সামনে আপনাদের দেখানোর চেষ্টা করি। বৃষ্টির জন্য ঢেকে রাখছে। বিভিন্ন ধরনের মোবাইল স্ট্যান্ড, এটা কি রে?
বলে সুন্দর লাগছে আমাকে বলে
বক্স, রিচার্জেবল ফ্যান, এখানে আসলে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমি দামটা জিজ্ঞাসা করতেছি না, এখানে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন, এটা গ্যারান্টি আছে। আপনি মার্কেট থেকে বা অন্য অন্য জায়গা থেকে যেরকম কিনবেন, এখানে অল্প দামে কিনবেন। তবে দামাদামি করতে হয়, প্রচুর দামাদামি করে কিনতে হয় এই জায়গায়। দামাদামির কোনো শেষ নাই। আপনি যেরকম দাম বলবেন তারা অনেক দাম চেয়ে থাকে, আপনি বুঝে কিনবেন। এই বিষয়টা হচ্ছে এটা, এবং পণ্য দেখে বুঝে শুনে কিনবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমি আপনাদের বলছি ভাই, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, যার কারণে এই যে অনেক দোকান পাটি বন্ধ হয়ে গেছে। এটা এখানে স্পিকার পাওয়া যায়, খুব ব্র্যান্ডেড সনি টনি এরকম স্পিকার পাওয়া যায়, বিভিন্ন ধরনের চার্জার। ভাই ল্যাপটপের সেল আছে নাকি? হ্যালো, ল্যাপটপের সেল নাই তাই না? চার্জার, রাউটার, যে ল্যাপটপের চার্জার পাওয়া যায় এখানে। তো আমি সামনে আগায় দেখি কিছু পাই কিনা। কাকা ল্যাপটপের সেল আছে?
না
ফ্যান এটা কি বিক্রি হইব?
না না,
বিক্রি হবে না তাই না? ওরে বাপরে কি camera!
কি যে ছবি উঠান কি লেগা এ মুরব্বি।
হ্যাঁ কাকা বলে। তো এখানে বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে এখানে ভিডিও করতে দিতেই চায় না, তো অনেক রিস্ক করে ভিডিও করতে হয়। এখানে প্রচুর রিস্ক আছে ভিডিও করা। তো এখানে আসলে সেরকম কোনো সমস্যা হয় না। তো ইনা হুদাই এরকম একটা চিল্লাচিল্লি করে। হ্যাঁ, এখানে ইনাদের সমস্যা ইনাই টেনে আনে, যার কারণে প্রশাসনের একটা এখানে চাপ চলে, ইনাদের সমস্যা বেশি করে সৃষ্টি করে। হ্যাঁ, তো আসলে এরকম সৃষ্টি করা ঠিক না। তো যা হোক, আপনারা এই জায়গা আসলে আপনাদের সকল ধরনের পণ্য পেয়ে যাবেন, এখানে ভিডিও করতে দেয় না। তো ভাই, হ্যাঁ ভাই বল।
তো ওই পাশে খুবই ঝামেলা করতেছিল, আমার এক পর্যায়ে ভিডিও করতে দেয় নাই। তো বিষয়টা হচ্ছে এখানে এরকমই, ওই পাশে অরিজিনাল ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সবকিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে অপরিত, এটা হচ্ছে রাস্তার সাইডে, দোকানপাট সবই বন্ধ আছে, এখানে পাওয়া যাচ্ছে না। তো আপনারা আসলে ল্যাপটপ সেল পেয়ে যাবেন। এক কাকা তো আমার উপর রেগে গেছে, কারণ ভিডিও তো করতে দিতে চায় না। প্রবলেম হচ্ছে এটা তাদের। হচ্ছে TWS original, এখানে কোয়ালিটি সম্পূর্ণ মাল। কিন্তু এটা সমস্যা হচ্ছে এটা চেক করা যাবে না, এখানে অরিজিনাল মাল আপনারা চেক করে নিতে পারেন। তো আমরা দুইটা নিলাম, এটা হচ্ছে অরামিও ব্র্যান্ডের, খুবই পপুলার ব্র্যান্ড এটা অরামিও। এটা হচ্ছে TWS, এই যে এই জায়গা থেকে নিবেন, এখানে ভিডিও করতে করা নিষেধ আছে লন। তো এখান থেকে আমি এক এক পিস 200 টাকা করে নিলাম, পার পিস 200 টাকা। তবে চেক করে নেওয়া যাবে না, অন আছে কিনা এটা বোঝা যাবে না। স্পিকার, এখানে বিভিন্ন ধরনের স্পিকার। তো আপনাদের আগে বলছি এখানে খুব রিস্ক ভিডিও করা, অনেকে অনেক সমস্যা মনে করে। এখানে স্পিকার আছে, চার্জার, বিভিন্ন ধরনের চার্জার অরিজিনাল।
না ভাই, এটা হবে না। একটা আছে, এটা পছন্দ হইব না, এলে দেখা গেছে।
যে 100 টাকা মানি ব্যাগ, ভাই মানি ব্যাগ 100 টাকা, কম নাই?
না, কম হবে না।
100 টাকা চামড়ার মানি ব্যাগ, অরিজিনাল চামড়ার মানি ব্যাগ 100 টাকা, মাত্র 100 টাকা। ব্যালেন্ডার।
100 করে।